রাজধানীর ঢাকার মোহাম্মদপুর, আদাবর ও উত্তরখান এলাকা থেকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন hizbut তাহরীরের আরও চার সক্রিয় সদস্যকে গ্রেফতার করেছে ডিএমপির counter terrorism and transnational crime unit C T T C. গ্রেফতারকৃতরা হল হেলাল উদ্দিন, আসাদুজ্জামান নূর, তানিম সিকদার শিহাব, আহমেদ নাসিফ করিম ওরফে কাব্য। আট মার্চ শুক্রবার দিবাগত রাত আনুমানিক তিন ঘটিকায় মোহাম্মদপুর, আদাবর ও উত্তরখান এলাকায় সিটিটিসির একাধিক টিম অভিযান পরিচালনা করে তাদের গ্রেফতার করে। গ্রেফতারকৃতরা প্রত্যেকে নিষিদ্ধ সংগঠন hizbut তাহরীরের সক্রিয় সদস্য মর্মে প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছে এবং তাদের নিকট থেকে জব্দকৃত আলামত থেকে প্রাথমিকভাবে এর সত্যতা পাওয়া গিয়েছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইন দুই হাজার নয়ে মামলা রুজুর ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। গ্রেফতারকৃতদের অন্যান্য সহযোগীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সিসিটিসির প্রচেষ্টা অব্যাহত রয়েছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।